ডাক্তার আসবো? বাঁচান আমায়, বাঁচান।
আমি কি করে বাঁচাবো? ঈশ্বরকে ডাকুন, ঈশ্বর বাঁচাবে।
ঈশ্বর নেই তো, শ্বশুর বাড়ি গেছে।
মানে?
এই আমাদের পাশের বাড়ি ঈশ্বরদার কথা বলছেন তো?
না, আমি ভগবানের কথা বলছি।
ও না, উনি বাঁচাতে পারবেন না, ওনার কাছে আমি কি করে পৌঁছাবো? আপনি এখন আপাতত বাঁচান আমায়।
আচ্ছা, কি হয়েছে বলুন।
পায়খানা হচ্ছে।
ও, তা খুবই ভালো, ভালো কথা তো। ইটের পায়খানা হচ্ছে না সিমেন্টের পায়খানা হচ্ছে?
আরে ওবে না রে বে, আমার নিজের পায়খানা হচ্ছে, নিজের।
তা সেটা আগে বলুন যে আমার নিজের পায়খানা হচ্ছে। তো কিরা কেমন পায়খানা হচ্ছে?
এই শালাকে কি করে বুঝাই আমি? হ্যাঁ, তো ডাক্তার না উকিল কি জানি বাপু।
আরে আমরা তো বলতে হবে পায়খানা কেমন হচ্ছে আপনার।
পায়খানা পাতলা হচ্ছে।
কিরকম পাতলা?
এই পাতলা।
হ্যাঁ, পাতলা তো বুঝতে পেরেছি, অ্যাকচুয়ালি জলের মতো না একটু পাতলা?
একটু পাতলা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আর কি কি সমস্যা হচ্ছে?
ওই পাতলা পায়খানাই হচ্ছে।
আর কোনো সমস্যা নেই? আচ্ছা, তো পাতলা পায়খানা কি জলের মতো পাতলা পায়খানা হচ্ছে?
সত্যি কথা বলবো?
হ্যাঁ বলুন।
এত পাতলা হচ্ছে যে শালা ডাক্তার তুই বোতলে ধুয়ে মুখ ধুতে পারবি।
হ্যাঁ?
হ্যাঁ নয়, হ্যাঁ, আনাড়ি ওই বাংলা বোঝে না, ডাক্তার হয়েছে।